ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামীলীগ নিষিদ্ধ, তাদের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে।
আওয়ামীলীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে রিট। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে সদ্য ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। গতকাল সোমবার মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান ভূঁইয়া রিটটি করেন। এছাড়াও রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তনের নির্দেশনা চাওয়া হয়েছে। একই রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন ৩ বছর চাওয়া হয়েছে। সেই সঙ্গে বিদেশে পাচারকৃত ১১ লাখ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামীলীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। রিটকারী আইনজীবী আরিফুর রহমান ভূঁইয়া বলেন, রিটের এই বিষয়গুলোতে রুল ও আদেশ চাওয়া হয়েছে। প্রসঙ্গত, টানা প্রায় ১৬ বছর ক্ষমতায় থাকা আওয়ামীলীগ ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হয়। সেদিনই প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামীলীগ সভাপতি শেখ হাসিনা। দলটির বেশিরভাগ নেতা আত্মগোপনে রয়েছেন। কেউ কেউ ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়েও গেছেন।